এক নম্বর প্রশ্ন হলো পুরুষ জানাতে গেলে সত্তর জন হুর পাবে আর মহিলা জান্নাতে গেলে কি পাবে এই প্রশ্ন খুব কমন একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর ডক্টর জাকির নাক হাফিজাউল্লাহ এত সুন্দর করে এত চমৎকার করে দিয়েছেন যে এটার উত্তর আসলে আর দেওয়ার দরকার নেই এই প্রশ্ন যারা করেন তারা মূলত মহিলাকে পুরুষের মতো মনে করে ধরে তারপরে প্রশ্ন করে ভাই পুরুষ যেরকম অনেক মেয়ের সাথে অনেক মেয়ে তার সাথে থাকুক বা একাধিক স্ত্রী থাকুক এটা প্রতি লালসা আগ্রহ সৃষ্টিগত হয় মহিলাদের নেচারটা এরকম না কিছু কিছু খারাপ মহিলা বা বাজে ক্যারেক্টারের মানুষ পুরুষদের যেরকম আছে খারাপ মহিলাও আছে ভিন্ন কথা নর্মালি মহিলারা চায় একান্তে আমার একজন হোক একাধিক না ঠিক না বে ঠিক এটা হলো মহিলাদের নেচার আল্লাহ এইভাবে সৃষ্টি করেছেন এখন আপনি পুরুষ হয়ে আপনি মনে করতেছেন যে মহিলারা বোধহয় আমার তারাও وده কয়েকজন চায় তারা কয়েকজন চায় না মহিলাদের প্রাইম্যাক্সিমা মহিলাদের অবস্থা হলো তারা চায় আমার একান্তে একজন হোক আর পুরুষ আল্লাহ maaf করো এটা পুরুষের দোষ বলেন গুণ বলেন সৃষ্টিগত একটা বিষয় সে একাধিক কামনা করে বাসনা করে এটা তাকে আল্লাহ তাআলা এর ভেতরে আনন্দ দেন আর নারীর আনন্দ সেখানে অতএব যেটা পুরুষের জন্য প্রযোজ্য হুবহু সেটা আপনি মহিলার জন্য যদি চান তাহলে সেটা মহিলার প্রতি সুবিচার হবে না কখনো কখনো কি হবে অবিচার হবে আর জান্নাত এমন একটা জায়গা জান্নাত আ আজা কে যাক এ আ যা কাছে রা কাছে কারে না বাসৎ ফার্সিতে একটা কবিতা আছে জান্নাত এমন জায়গা ভাই আল্লাহ সবাইকে হ্যাপি করে দিবেন এখন সেখানে ওই মহিলা কি পায় হ্যাপি হবে সেটা আল্লাহতালা ভালো জানেন পুরুষকে আল্লাহতালা খুশি করে দিবেন কাউকে আল্লাহ কি করবেন না না খোস রাখবেন না আল্লাহ সন্তুষ্ট করে দিবেন সেটা আল্লাহ অনেকে বলে আমি তো বিড়ি খাওয়ার অভ্যাস আছি আমি জান্ন বিড়ি খাইতে চাইলে কি আল্লাহ দিবে নাকি তো আমরা বলি যে এই কুরুচি আপনার জান্নাতে গেলে থাকবে না আল্লাহ তালা এই কুরুচি কি করবেন দূর করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ